আল্লাহর নবী রহমতের নবী বলে, কোন মহিলা যদি চারটা আমল করে, বেশি আমল না, আমাদের তো পুরুষদের অনেক আমল করতে হয়, মহিলারা যদি চারটা আমল করে সোজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ কন। এক নম্বর আলো আমল হস আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর নবী বলে সোজা জান্নাতে চলে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি দুই নম্বর বলে সামাত শাহরাহা, নবীজি বলে এই যে রমজান রোজা রাখতেছে, এই রমজানের রোজা যারা রাখবে আমার নবী বলে ওই মহিলাও জান্নাতে চলে যাবে। নবীজি তিন নম্বর বলে ইতাআত বালাহা, তার স্বামীর অনুগত্য করবে। কি করবে জোরে বলেন? এটার মধ্যেই বড় ঝামেলা, কথা বলেন ঠিক কিনা? সবার কথা মানতে পারি, টুনা তোর কথা মানতে পারি না, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, নবীজি বলে হাফিজত ফুরুজাহা, যারা এই তাদের লজ্জা স্থানকে হেফাজত করবে, এই চারটা আমল করলে ওই মহিলা জান্নাতে চলে যাবে। তার নামে পাখিরা গান গেয়ে যা, সূর্য নিয়মিত আলো ছড়ায়, তারি নামে ফুটে ওই ফুলের কলি, মুছে যায় মানবের মনের কালি, তারি নামে জপে হয় আল্লাহ পীরলি হয় আর জগৎ সেরা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোন মাবুদ কাল্লা ছাড়া, এক খোদার পর দুই খোদা আর তিন খোদা মোরা কিছু মানি না, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোন মাবুদ কাল্লা ছাড়া, এক খোদার পর দুই খোদা আর তিন খোদা মোরা কিছু মানি না। চলবে তো ইনশাআল্লাহ? মাঝে মধ্যে দু একটা গজল হবে ইনশাআল্লাহ, রাজি আছেন না? আল্লাহ নবীর মদিনায় ওই গোয়েন্দা বলল, ও সাহাবীরা, নবীর আদর্শের সৈনিকেরা, তোমরা বলো, তোমরা যেই এলান করে এটার নাম কি? কয় এটার নাম হচ্ছে আজান। এই আজানটা কেন দাও? কয় আজানটা দেই মালিকের বরত্বর জন্য। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। ইহুদি এবার বলল, এরপর আজানের পর তোমরা যেই জায়গায় সমবেত হও ওই জায়গাটার নাম কি? কয় মসজিদ। ওই মসজিদে যাওয়ার পরে আমরা যেই জায়গায় যাই ওই জায়গায় মসজিদে একজন ইমাম থাকে, ইমাম দাঁড়ায় যায়, ইমাম যা করে মুক্তাদিরাও তা করে। কথা বলুন ঠিক কিনা? বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, এই পৃথিবীতে একটি জায়গা যেই জায়গায় পুলিশ লাগে না, আর্মি লাগে না, বিডিআর লাগে না, যেই জায়গায় মালিকের কাছে সামনে যখন দাঁড়ায় যায় এমনি আত্মসমর্পণ করে শৃঙ্খলার সাথে ইবাদত করে, অন্য কোনো ধর্মে পাবেন না। কথা বলুন। ইহুদি বলল এটার নাম নামাজ। কয় হ্যাঁ। ইহুদি এবার বলল এটার নাম যদি নামাজ হয় আলহামদুলিল্লাহ। ইহুদি এবার এক সপ্তাহ পরে চলে যাবে। কি করবে যেরকম? এক সপ্তাহ পর চলে যাবে, ইহুদি থাকবেন না।
আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, যাই কি যাই না? সেন্ট মার্টিন যাই, কক্সবাজারে যাই, কুয়াকাটা যাই ঘুরতে। ঘুরতে গেলে আসার সময় সন্তানদের জন্য, বাড়ির জন্য কিছু কিছু কেনাকাটা করি, করি কি করি না? করি না? বন্ধুরা আমার, ইহুদি এবার চলে যাবে। ইহুদি চলে যাওয়ার সময় এবার মদিনার এক শপিং মল, মদিনার এক মার্কেটে, মদিনার এক গলিতে গেল, যেখানে অনেকগুলো দোকান। মদিনার ওই দোকানে যাওয়ার পরে ওই ইহুদি একটা দোকানে যা বলল, ভাই তোমার কাছে এই মালটা হবে? বলল, হ্যাঁ আমার কাছে এই মালটা হবে। দেখার পরে বলল, কাম হাদা, এটার দাম কত, কত মূল্য? এবার ওই মুসলমান দোকানদার বলল, এটা কি আপনি ক্রয় করবেন? বলে হ্যাঁ, যদি আপনি এটা ক্রয় করেন তাহলে এই মালটা এইরকম সিল, এইরকম প্যাকেট, এইরকম ধরনের, এইরকম কোয়ালিটির, এইরকম একবারে হুবাহুব একই কোম্পানির একটা মাল আমার কাছে আছে, যেটা এইরকম একটা মাল ওই মার্কেটের, ওই শপিং মলের ওই দোকানে পাবেন, আপনি ওই দোকান থেকে ক্রয় করে নেন। আল্লাহ আকবার। ইসলাম, এই কোরআন, ইসলাম, আমার নবী মানবতার পক্ষে কথা বলেছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা উত্তম চরিত্রের মুআল্লিম বানাইয়া, আল্লাহকে উত্তম চরিত্রের মডেল বানাইয়া আপনার জন্য আমার জন্য পাঠাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী একজন ইহুদির জন্য আদর্শ। কাদেরকে সন্ত্রাস বলে গালি দান, কাদেরকে দেন? এবার ওই ইহুদি, ওই সাংবাদিক, তিনি ওই দোকানে গেলেন, যা বলল, ভাই আপনার কাছে ওই মালটা আছে? বলল হ্যাঁ। দেখার পরে বলল, হ্যাঁ এই মালটা তো একই। বলল কাম হাজা, কত বলল? বলল 10 দিরাম বা 10 দিরাম, হ্যাঁ দিনের বা 10 দিরহাম, বা আমাদের দেশে 10 টাকা বা 1000 টাকা মনে করেন। এটা দিয়ে ওই বান্দা কিনলো, ওই গোয়েন্দা বা সাংবাদিক কিনলো। কেনার পরে এবার সাংবাদিক কয়, হায় হায় মালটা আমি ক্রয় করলাম, এটার পিছ এই মালটা ক্রয় করলাম, কিন্তু যার কাছ থেকে ক্রয় করলাম উনি একজন ইহুদি, আমিও একজন ইহুদি। আমি গেলাম প্রথম মুসলমানের দোকানদারের কাছে, কিন্তু মুসলমান দোকানদার আমার কাছে মালটা বিক্রি করলো না, আমার কাছে বিক্রি না করে ইহুদির দোকানে পাঠায় দিল। সে একবারে সাংঘর্ষিক, সে মুসলিম, সে হচ্ছে বিধর্মী, তার কাছে পাঠায় দিল। তার কারণটা কি? কারণ সাংবাদিকরা ছোট্ট একটা বিষয় নিয়ে তিলকে টান বানায়া ফেলায়। কথা বলুন ঠিক কিনা? ছোট্ট একটা বিষয় যেটা শিরোনামটা এমন করবে যেটা করার কারণে আপনার কাম 12টা বেজে যাবে। কথা বলুন ঠিক কিনা? যেটা অযথা প্রয়োজন নাই, এটা এমনভাবে শিরোনাম করবে সারা পৃথিবীর মধ্যে আপনাকে ভাইরাল করে দিবে। কথা বলুন ঠিক কিনা? কিছু আছে সাংবাদিক আর কিছু আছে সাংঘাতিক। কথা বলুন ঠিক কিনা? বন্ধুরা আমার, আমার মুরব্বীরা, এই সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহর আদালতে তোমাদের অবশ্যই দাঁড়াতে হবে। কথা বলুন ঠিক কিনা? এই দেশে কত জুইমণি, পরিমণি, কত মণি আসলো, যাদের বিবাহর আগে বাচ্চা হলো, বিবাহর আগে বাচ্চা হলো, বাচ্চার পরে বিবাহ হলো, তার জন্য একটা প্রতিবেদন হলো না, একটা শিরোনাম হলো না। আর এদেশে ওলামায়ে কেরাম, নির্দোষী ওলামায়ে কেরাম তাদের বৈধ স্ত্রীকে ঘুরতে যাওয়ার কারণে এমন রিপোর্ট করলো, তাদেরকে 14 শিখ পর্যন্ত ঢুকায় দিল। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর কসম খেয়ে বলি, এই দেশে তোমাদের বিচার না হলে আরশে আজিমের মালিকের দরবারে তোমাদের একদিন বিচারের আওতায় আনা হবে। কথা বলুন। ইহুদি সাংবাদিক মনে মনে ভাবে, হায় হায়, মুসলমান আমার কাছে কেন বিক্রি করলো না? এটা বিক্রি করলে, এই পণ্যটা যদি বিক্রি করতো তাহলে কিছু না কিছু তো লাভ হতো। কথা বলুন ঠিক কিনা? কিছু তো লাভ হতো, কেন বিক্রি করলো না? সাংবাদিক তো এমনি সাংবাদিক না, ওরা ওই বিষয় নিয়ে ঘোরাঘুরি করার কারণেই ওদের বেতন দেয় না, হলে তো ওদের বেতন দিত না। কথা বলুন। এখন মুসলমান দোকানদারের কাছে গেল, লম্বা চূড়া দাড়ি, সুন্দর দেখতে চেহারা, বলল, ভাই আপনি এই মালটা কেন বিক্রি করলেন না? এই মালটা তো আপনার দোকানে আছে, এই মালটা আপনি বিক্রি না করে আমাকে পাঠায়া দিলেন ইহুদিদের দোকানে। আপনাদের ধর্ম আর তাদের ধর্ম ভিন্ন, বৈষম্যতা আছে, কিন্তু আপনি কেন পাঠায়া দিলেন? আপনি তো মালটা বিক্রি করলে কিছু না কিছু লাভ হতো। আপনারা শুনতেছেন? মুসলমানের চরিত্র কেমন হওয়া দরকার? অমুসলমান, তোমার চরিত্র তো এমন হওয়া দরকার, বিধর্মী মানুষ তোমার চরিত্র দেখে, তোমার খুলুকে আহসান দেখে মানুষ মুসলমান হয়ে যাবে, ইসলামের পতাকা তলে আসবে। আর মুসলমানদের চরিত্র এত খারাপ হয়ে গেছে যেটা দেখার পরে ইহুদিদের চাইতে মুসলমানদের চরিত্র খারাপ। কথা বলুন। এবার ইহুদি বলে, ভাই আমার পাঠাইলা ওই জায়গায়, ও তো বিধর্মী, তোমার ধর্মের না, কেন তুমি বিক্রি করলা না? এটা লাভ হতো তো। কয়, আমার লাভ হয়েছে অভ্যন্তরীণ লাভ। কি লাভ সেটা বলুন? অভ্যন্তরীণ লাভ। ইহুদি সাংবাদিক আশ্চর্য হয়ে গেল, মুসলমান বিক্রিও করলো না, আবার বলে অভ্যন্তরীণ লাভ, কারণটা কি? ও মুসলমান, কারণটা কি? আমার কাছে বিক্রি না করে তুমি আমার কাছে বিক্রি না করে ওই জায়গায় ওই দোকানদারে পাঠাই দিলা, সে বিক্রি করলো, আর তোমার অভ্যন্তরীণ লাভ হয়েছে, বুঝলাম না তো বিষয়টা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবী বলল, আমার জীবনে এটা অভ্যন্তরীণ লাভ হয়েছে। ও গোয়েন্দা, ও বিদেশি মানুষ, গোয়েন্দার তো পরিচয় দেয় নাই, ও বিদেশি মানুষ তুমি এটা বুঝবা না। কয়, ভাই বুঝা বলো না, কেন বুঝবো না? আল্লাহর এই বান্দা, আল্লাহ নবীর আদর্শের সৈনিক, বিশ্ব নবীর সাহাবী বলল, শোনো, আমি সকাল থেকে আমার দোকানে একাধিক পণ্য, অনেকগুলো পণ্য আমি বিক্রি করেছি, অনেকগুলো সাবানা বিক্রি করেছি, যেটা বিক্রি করে আমার অনেক টাকা হয়েছে, এই টাকা দিয়ে আমার বিবি বাল বাচ্চার জন্য গোশ, রুটি ইত্যাদি ভেজিটেবল কিনে নিয়ে যেতে পারবো, আমরা খেতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। কিন্তু ওই বিধর্মী মানুষ, ওই দোকানদার, সকাল থেকে দেখলাম তার দোকানে কিছু বিক্রি হয় নাই, সকাল থেকে দেখলাম একটা কাস্টমারও যায় নাই, একজন কাস্টমারও কোনো কিছু ক্রয় করে নাই। এখন ওই লোকটার পকেটে টাকা আছে কি নাই আমি তো জানি না। ওই লোকটা যদি এখন খালি পকেটে বাড়িতে যায়, তার বিবি বাল বাচ্চা আছে, বাচ্চাগুলো আছে, তার বিবিও আছে, তার বিবি বাল বাচ্চা আছে, বিবিও আছে, তাদের জন্য যদি খাবার না নিয়ে যায় তাহলে তো ওই বাচ্চাগুলো কষ্ট পাবে, কান্না করবে। আর এই কান্না করার কারণে ওই ব্যক্তির কলিজার মধ্যে বড় আঘাত লাগবে। আমার নবী বিশ্ব নবী বলেছেন, রহমতের নবী বলেছেন, ওই ব্যক্তি পূর্ণ মুমিন না, ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না, ওই ব্যক্তি আমার উম্মত না যে পেট ভরে খাবার খেলো আর তার পাড়া প্রতিবেশী মানুষ, তার পাশের মানুষটা না খেয়ে থাকলো, আল্লাহর নবী বলেও কখনো আমার উম্মত হতে পারে না। ও গোয়েন্দা, ও বিদেশি সাংবাদিক শোনা, যদিও ওই আল্লাহর বান্দা ইহুদি, কিন্তু আমার আল্লাহর তো গোলাম, আমার আল্লাহর তো বান্দা, আমার আল্লাহর বান্দা গোলাম। ওই বান্দা যদি কষ্ট পায়, আল্লাহর আরশে আজিম পর্যন্ত কষ্ট পাবে। আমার নবীটা শিখান নাই, আমার নবী শিখিয়েছেন সম্মতা। জোরে কন্যা সুবহানাল্লাহ।